একটা বাঙালি যদি বাঙালি এসে রাস্তার মাঝখানে বসে পড়ে না, দেখবেন পার্টির দালাল, এলাকার কাউন্সিলর, কাউন্সিলরের বাবা, তার বাবা, তার দাদু এসে সেই বাঙালির পিছনে একবারে পিছনে ঢুকে পড়বে, পিছনে একবারে ঢুকে পড়বে ছুঁচ হয়ে যে বাঙালি কেন সেখানে বসেছে, আমাদের বিশ্বমানব কাউন্সিলর, বিশ্বমানব বিধায়ক, বিধায়করা। কিন্তু এই এই যে আগাছা, এই আগাছা প্রত্যেক দিন বাংলায় বাড়ছে, প্রত্যেক দিন বাংলায় বাড়ছে। এবং কোন জায়গায় বাড়ছে?
একটা গাড়ি এবং একটা গাড়ি করে দাঁড়
এনকেডিএ এর জায়গায়। আমি আমি দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা কিন্তু এনকেডিএ। এনকেডিএ মানে কিন্তু পঞ্চায়েত নয়, এনকেডিএ মানে কিন্তু মিউনিসিপ্যালিটি নয়। এনকেডিএ একটা এমন বডি যে সেই বডিতে সেই বডিতে কিছু করতে গেলে, সেখানে কিছু করতে গেলে কিন্তু আপনাকে স্পেশাল পারমিশন নিতে হয়। অথচ সেই পারমিশনের পিছনে এ করে দিয়ে রাস্তার মাঝখানে এ বসে পড়েছে, পরিষ্কার হিসেবে।
করে এরা।
হ্যাঁ, এবং এ কোথাকার, এই লোকটাকে দেখে নাও, এই লোকটা হচ্ছে এই যে বসে আছে, এ হচ্ছে কোথাকার,
নোনা লাগবে। ওকে ওনাকে বললাম যে রাস্তার মধ্যেখানে, বলে এতনা জায়গা হ্যাঁ না।
এই যে লোক, এই যে ভালো করে দেখে নাও।
জায়গা আছে কে আয়?
তুমি বিহার থেকে এসে এখানে বসতে পারো? কাউকে পারমিশন নিয়েছো? তোমার নামটা কি আছে? কোথা থেকে এসছো? কোথা থেকে এসেছো?
কথা বললে শুনতে হয়।
তারপরে বললাম যে সাইড করে লাগাও,
কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো?
আবার বলছি ইতনা জায়গা হ্যাঁ।
হ্যাঁ, কোথা থেকে এসেছো?
কথাবার্তি তো এরকম।
মানে চিন্তা করে বাংলার মাটি, বাংলার ভূমি, বাংলার
এর নামটা
হ্যাঁ, সব
সংস্কৃতি,
নামটা স্ক্যানারে দেখাচ্ছে রেণু দেবী। এরা হয় বিহার, নয় উড়িষ্যা, নয় উত্তরপ্রদেশ। আমাদের, আমরা কারোর বিরুদ্ধে বলছি না, কিন্তু আপনি বলুন তো, বিহারে গিয়ে আপনি এখন বসতে পারবেন?
না না, কোনোদিনই না।
পাটনা গিয়ে পাটনার মতন শহরে
বাঙালি তো ছেড়ে দিন, এখানে যে বিহারি জন্মেছে সে গিয়ে বসতে পারবে বিহারে?
আপনি পাটনা বা লখনৌর মতন একটা
মেরে ছাল ছাড়িয়ে নেবে। একটা জিনিস দেখুন, এটা হচ্ছে এই ইকো পার্কের পাঁচ নম্বর গেট, দেখতে পাচ্ছেন তো? এই ইকো পার্কের পাঁচ নম্বর গেট, হস্তশিল্প মেলার গেট, ঠিক আছে? এই যে সোজা গেট, এইদিকে হচ্ছে চার নম্বর গেট নবাবপুর। ভালো করে দেখুন, ফুটপাতের কোনো দিকে কোনো কিন্তু কোনো দোকান নেই। ওই পাশে যে দোকান, ওই পাশটা কিন্তু সরকার দেওয়া জায়গা দোকান, এদিকে কোনো দোকান নেই, এদিকে কোনো দোকান নেই। এই বাবু বিহার থেকে এসে দোকানটা লাগিয়ে দেখো, পুরো মাঝখানে, পুরো মাঝখানে দেখতে পাচ্ছেন, পুরো মাঝখানে দেখুন, রাস্তার মাঝখানে। এই যে আমরা বলি না যে এই যে বাংলায় এসে দখল করা, এইটা কিন্তু আমরা সত্যি প্রমোট করছি না যে এর জায়গায় অন্য কেউ এসে ব্যবসা করবে, না, এটা ব্যবসা করার জায়গা না, প্রথম কথা রাস্তার মাঝখানে। হ্যাঁ, এবং এই যে এই যে লোকগুলো, এই লোকগুলো বেসিক্যালি বিহার ইউপি থেকে আসে, বিহার ইউপি থেকে এসে এই যে রাস্তার মাঝখানে এ বসে, কালকে আরো দশটাকে নিয়ে আসবে গান্ডুর মতো, তাই তো?
একদম একদম।
নিয়ে এসে এরা এখানে বসে যাবে।
একদম রাস্তার মধ্যখানে।
এই যে স্টলটা বিহার থেকে আগত রেণু দেবী, ঠিক আছে, ফুচকার দোকানের নাম রাজ জাহিন্দার। আমার আমার প্রশ্ন হচ্ছে, এই যে সরকার, সরকার কিন্তু আপনি একটা বাঙালি, যদি বাঙালি এসে রাস্তার মাঝখানে বসে পড়ে না, দেখবেন পার্টির দালাল, এলাকার কাউন্সিলর, কাউন্সিলরের বাবা, তার বাবা, তার দাদু এসে সেই বাঙালির পিছনে একবারে পিছনে ঢুকে পড়বে, পিছনে একবারে ঢুকে পড়বে ছুঁচ হয়ে যে বাঙালি কেন সেখানে বসেছে, আমাদের বিশ্বমানব কাউন্সিলর, বিশ্বমানব বিধায়ক, বিধায়করা।
জাহিন্দার জাহিন্দার
কিন্তু এই এই যে আগাছা, এই আগাছা প্রত্যেক দিন বাংলায় বাড়ছে, প্রত্যেক দিন বাংলায় বাড়ছে। এবং কোন জায়গায় বাড়ছে?
একটা গাড়ি এবং একটা গাড়ি করে দাঁড়
এনকেডিএ এর জায়গায়। আমি আমি দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা কিন্তু এনকেডিএ। এনকেডিএ মানে কিন্তু পঞ্চায়েত নয়, এনকেডিএ মানে কিন্তু মিউনিসিপ্যালিটি নয়, এনকেডিএ একটা এমন বডি যে সেই বডিতে সেই বডিতে কিছু করতে গেলে, সেখানে কিছু করতে গেলে কিন্তু আপনাকে স্পেশাল পারমিশন নিতে হয়। অথচ সেই পারমিশনের পিছনে এ করে দিয়ে রাস্তার মাঝখানে এ বসে পড়েছে, পরিষ্কার হিসেবে।
করে এরা।
হ্যাঁ, এবং এ কোথাকার, এই লোকটাকে দেখে নাও, এই লোকটা হচ্ছে এই যে বসে আছে, এ হচ্ছে কোথাকার,
নোনা লাগবে ওকে। ওনাকে বললাম যে রাস্তার মধ্যখানে, বলে এতনা জায়গা হ্যাঁ না।
এই যে লোক, এই যে ভালো করে দেখে নাও।
জায়গা আছে কে আয়?
তুমি বিহার থেকে এসে এখানে বসতে পারো? কাউকে পারমিশন নিয়েছো? তোমার নামটা কি আছে? কোথা থেকে এসছো? কোথা থেকে এসেছো?
কথা বললে শুনতে হয়।
তারপরে বললাম যে সাইড করে লাগাও,
কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো?
আবার বলছি ইতনা জায়গা হ্যাঁ।
হ্যাঁ, কোথা থেকে এসেছো?
কথাবার্তি তো এরকম।
মানে চিন্তা করে বাংলার মাটি, বাংলার ভূমি, বাংলার সব
এর নামটা
হ্যাঁ, সব
ছেড়ে
নামটা স্ক্যানারে দেখাচ্ছে রেণু দেবী। এরা হয় বিহার, নয় উড়িষ্যা, নয় উত্তরপ্রদেশ। আমাদের, আমরা কারোর বিরুদ্ধে বলছি না, কিন্তু আপনি বলুন তো, বিহারে গিয়ে আপনি এখন বসতে পারবেন?
না না, কোনোদিনই না।
পাটনা গিয়ে পাটনার মতন শহরে
বাঙালি তো ছেড়ে দিন, এখানে যে বিহারি জন্মেছে সে গিয়ে বসতে পারবে বিহারে?
আপনি পাটনা বা লখনৌর মতন একটা পজ এরিয়ায়, ভালো এরিয়া, এরকম সুন্দর এরিয়ায়
মেরে ছাল ছাড়িয়ে নেবে। আর এ বসছে তো বসছে, কোথায় বসছে? এরকম রাস্তার মাঝখানে, এবং কোথায়? এনকেডিএ। এবং যারা এর দোকান থেকে খায় তারা কিন্তু আরো বড় পাপী, তারা আরো বড় পাপী যে আইন ভাঙে এরকম, তারা আরো বড় পাপী।
সাইড করে লাগালে যাতায়াতের সুবিধা।
আমি আপনাকে একটা জিনিস বলছি, আপনি ধরুন ওই গেটটা আছে, এখানে দাঁড়িয়ে চারটে দশটা লোককে নিয়ে আপনি চা খান, দেখুন সিকিউরিটি রে রে করে তেড়ে আসবে, এটা দেখতে পায় না।
এটাই তো সমস্যা আমাদের।
এবার আমি দেখিয়ে দিচ্ছি, ওই দেখুন সিকিউরিটি বসে আছে, দেখতে পাচ্ছেন? সিকিউরিটি ওখানে বসে হাই তুলছে, ওই ওই যে সিকিউরিটি বসে আছে, ওই যে সিকিউরিটি বসে আছে, ওখানে বসে আছে, এখানে বসে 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 ফুচকা বেচছে।
কোনো এ নেই। আবার আমরা বললাম যে আমরা বললাম যে এটা এটাকে সাইড করে লাগাও, বলে এতনা জায়গা জায়গা আছে বলে সব দখল করে নিয়েছে তোরা, পুরো কলকাতা দখল করে নিয়েছিস, বড় বাজার দখল করে নিয়েছিস, বড় বাজার দখল করে নিয়েছিস, ওখানে ধর্মতলা দখল করে নিয়েছিস, বাবুঘাট দখল করে নিয়েছিস, রাজাবাজার দখল, শিয়ালদা দখল করে নিয়েছিস, তোরা পুরো কলকাতা, উত্তর কলকাতা দখল করে নিয়েছিস।
যারা এর দোকান থেকে খান, আমরা তাদেরকে বলে দিচ্ছি, এর দোকান থেকে খেলে না আপনি কিন্তু নিজে বেআইনি কাজ করছেন, এটা মাথায় রাখবেন। এ কোথায় বসেছে আমি সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইখানে বিশ্ব বাংলার এ হচ্ছে, এইখানে বসে এ বাবু এখানে বসে ফুচকা বেচছে। এবার আপনারা ভেবে নিন আপনারা খাবেন কি খাবেন না।
এখন বাঙালিদের থাকার জায়গা নিউ টাউন করেছে, সেখানে এসে দেখো
আমরা বলবো খাবেন না এদের থেকে, এদের থেকে যদি খান তাহলে জানবেন এরা আরো বসবে। আজকে রেণু দেবী বসছে, কালকে এর ভাই, পরশু তার ভাই, তার তার ভাই, এরকম করে ভর্তি হবে।
এগারোটা এরকম ফুচকালা বসে, একটাও বাঙালি না, একটাও স্থানীয় লোক না। তাহলে চিন্তা করে দেখুন।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।